প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি অনেক দিন থেকে গরু লালন পালন করেন, হুট করে দেখলেন যে আপনার গরুকে ভালো খাবার দাবার, পুষ্টিকর খাবার দাবার দিয়েও আপনার গরু মোটা তাজা হচ্ছে না, শুধু দিন দিন হাড্ডিসার হয়ে যাচ্ছে। এর কারণ কি হতে পারে আপনি নিজেই খুঁজে পাচ্ছেন না। তো অনেকগুলা কারণ আছে। গরুকে ভালো পুষ্টিকর খাবার দাবার দেওয়ার পরও গরু কেন হাড্ডিসার হয়ে যাচ্ছে, এর অনেকগুলো কারণ আছে। আমি দুই একটা কারণ উল্লেখ করতে চাই, যে কারণগুলো থাকলে আপনার গরুকে মানে যতই ভালো খাবার দাবার দেন, পুষ্টিকর ক্যালসিয়াম এগুলা দেন, কিন্তু আপনার গরু স্বাস্থ্যবান হবে না, মোটা তাজা হবে না, গরুর গ্রোথ হবে না। প্রথম উল্লেখযোগ্য কারণটি হচ্ছে আপনি প্রতি 3 মাস অন্তর অন্তর গরুকে কৃমিমুক্ত করাবেন, কৃমিমুক্ত ভালোভাবে করাবেন। অনেকেই বলে যে ভাই আমি কৃমিমুক্ত করাইলাম, গরুকে কৃমিমুক্ত করেছি, তারপরও গরুর মোটা তাজা হচ্ছে না। দেখুন, গরুকে আপনি কৃমিমুক্ত করালেন ঠিক আছে, যে গরুকে মনে করেন যে এই গরুকে দুইটা ট্যাবলেট দিতে হবে, এই গরুকে আপনি একটা ট্যাবলেট দিলেন, এটা আপনার কৃমিমুক্ত হলো না। একটা গরুর ওয়েট অনুযায়ী তাকে কৃমিমুক্ত করতে হবে, তাকে ঔষধ খাওয়াতে হবে, তারপরে আপনি মানে গরুকে কৃমিমুক্ত করলেন। আচ্ছা, গেল এক। নাম্বার 2 হচ্ছে আপনি গরুকে শুধু ট্যাবলেট খাইয়ে কৃমিমুক্ত করার পর আপনি লিভার টনিকও খাওয়ালেন। লিভার টনিক যদি না খাওয়ান, অনেক সময় শুধু ট্যাবলেটের কারণে যে কৃমিমুক্ত হলো, কৃমিমুক্ত হওয়ার পর গরুর যে পেটে যে এই যে কি বলে কৃমিগুলা মরার পর কৃমিগুলার জায়গায় যে ক্ষতর সৃষ্টি হয়, গা হয়, সেই গাগুলো আসলে মানে শুকানোর জন্য লিভার টনিক খাওয়াতে হয়। আপনি লিভার টনিক খাওয়ালেন না, দেখা গেল যে এই গা থেকে আবার কৃমিগুলো বেড়ে গেল। অনেক সময় দেখা যায় যে আরও একটি কারণ হচ্ছে, যদি দেখা যায় যে আপনি লিভার টনিকও খাওয়াইলেন, তারপরও আপনার গরু স্বাস্থ্যবান হয় নাই, এর কারণ কী হতে পারে? এর আরেকটি কারণ হতে পারে, গরুকে একসময় পেটে কৃমি খেতে খেতে গরুর শরীরে রক্তে পেশিতে মানে কৃমি উঠে যায়। তখন কি করবেন আপনি? গরুকে পেটের কৃমিমুক্ত করে লিভার টনিক খাইয়ে এক সপ্তাহের ভিতর আপনি গরুকে কলিজা কৃমি যেটা, ওই ইঞ্জেকশনটা আপনি দিবেন। আর গরুকে একটা গরুর ওয়েট অনুযায়ী একটা বড় সড়ো একটা গরুকে মিনিমাম আপনি 40 টাকা দামের দুইটা ট্যাবলেট আপনি খাওয়াতে পারেন। দুইটা খাওয়ানোর পর আপনি একদিন পর থেকে আপনি লিভার টনিক খাওয়াবেন। লিভার টনিক খাওয়ানোর পর এক সপ্তাহ পরে, এক সপ্তাহের ভিতরে আপনি গরুকে আবার কৃমিমুক্ত, কলিজা কৃমি যেটা, ওই ইনজেকশনটা, ওই কলিজা কৃমি করতে হয় ইনজেকশনের মাধ্যমে। তো যাই হোক, এই কাজগুলো আপনি করে দেখতে পারেন। এই যে দুই তিনটা কারণ বললাম কৃমিমুক্ত করার, এই দুই তিনটা কাজ করে আপনি গরুকে ভালো খাবার দাবার দেন, দেখবেন ইনশাল্লাহ আপনার গরু ভালো হবে, স্বাস্থ্যবান হবে, মোটা হবে। আপনার গরুর চেহারাটা, বডি স্ট্রাকচারটা দেখবেন আগের মতো আর নাই, অনেকটা ভালো হয়ে গেছে। এই প্রক্রিয়া অনুসরণ করে যদি আপনি আপনার গরুকে কৃমিমুক্ত করেন এবং পুষ্টিকর খাবার দাবার দেন, দেখবেন আপনার গরুর গ্রোথটি ভালো হবে। যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই আমাদের ভিলেজ এগ্রো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।